আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স হয়েছে ১৭ দিন। তো বিশেষ করে আজকে আমি কিছুক্ষণ ঘুমাইছিলাম, ও দুপুরবেলা উঠতে আসা দেখি আপনার আমরা যেদিন থেকে মুরগি আছে ওই দিন ওর পর থেকে মানে টানা বৃষ্টি ছিল। পরশু কালকে আর আজকে আপনার রৌদ্র উঠতেছে। তো মুরগির অবস্থা দেখুন কীরকম করতেছে, মুরগি কেমনভাবে হাঁপাইতেছে। মানে আমরা যখন ঘর করছি, আমাদের এই পাশে হয়েছে পশ্চিম, ঠিক আছে, তো মানে আর এই পাশে হচ্ছে দক্ষিণ, ঠিক আছে। তো দক্ষিণালি বাতাস সব সময় থাকে। অনেকে বলছে যে আমাদের মুরগি আপনার ঠান্ডা লাগবে, ঠান্ডার সমস্যা হইবে। যারা এইসব বিষয়ে এক্সপার্ট, আর যারা আর কি বিগত দিন খামার করে আসছে, আমরা তো আর আসলে এইসব সম্পর্কে জানি না। তো তাদেরকে জিজ্ঞেস করছি যে আপনার ফ্যান লাগবে কিনা, তারা বলছে না ফ্যান লাগবে না, আরও তোমার ঠান্ডা আটকানোর জন্য মানে বাতাস আটকানোর জন্য তোমার পর্দা টর্দা আরও ব্যবস্থা করতে হবে। তো সেই সুবাদে আমরা আসলে এমনি ফ্যানের কোনো ব্যবস্থা করি নাই, আর ফ্যানের সিস্টেমও রাখি নাই, আর ফ্যান দেইও নাই। কিন্তু আপনার এই যে আজকে দুই দিন যে অবস্থা দেখতেছি, আপনার দেখুন, কালকে একটা মুরগি মারা গেছে, আজকেও একটা মুরগি মারা গেছে। আমরা হঠাৎ করে এটা আসলে কারণ কি আমরা বলতে পারি না। আর প্রত্যেকটা মুরগি কেমনভাবে হাঁপাইতেছে, মানে এটার জন্য আপনি কি করা উচিত, মানে দেখুন কিভাবে হাঁপাইতেছে মুরগিগুলা, আপনার কাছ থেকে না দেখালে বুঝবেন না। দেখুন এই যে মুরগিগুলো কিভাবে সবগুলা প্রত্যেকটা মুরগি এরকম করতেছে, প্রত্যেকটা মুরগি এরকম করতেছে দেখুন। আর এই পাশে আপনার এই পর্দাটা উঠানো ছিল যাতে করে আপনার বাতাস আসতে পারে, কিন্তু আমি আইসা দেখি সব মুরগি এই পাশে হয়ে গেছে। আপনার এই পাশে কোনো মুরগি নেই, দুই একটা আছে। তা আমি পর্দাটা নামাই দেওয়ার পরে এই মুরগিগুলো গেছে। এখন এই হচ্ছে বর্তমানে অবস্থা। আর আপনার কিছু কিছু মুরগি গলার ভিতরে এমনি শব্দ হইতেছে, মানে মনে হইতেছে যে ওই যে বাঁশি যেরকমের বাজালে এমনি শব্দ হয় না মুরগির, এখন ওই শব্দ হইতেছে। ওইটা আপনার কিসের জন্য এই সমস্যাটা? অতিরিক্ত গরম হইলে কি আবার ঠান্ডা লেগে যায়, নাকি আপনার মানে এমনি ঠান্ডা লাগছে? এটা এই সমস্যাটা কিসের জন্য আমরা আসলে ক্লিয়ারলি বুঝতে পারি না। তো আপনাদের কেউ জানেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সমস্যাটা কিসের জন্য। আপনার এই হচ্ছে আমাদের খামারের অবস্থা। আপনার হ্যাঁ, আমাদের এই জায়গায় সব সময় বাতাস থাকে, কিন্তু আপনার আমাদের এই মুরগি আনার পর থেকে এই পর্যন্ত আপনার টানা বৃষ্টি ছিল। মানে আজকে গেছে কালকে, আর আজকে আপনার রৌদ্র, আর রৌদ্রর তাপও অনেক বেশি। এখন এই জন্য কি আমাদের এই মুরগিগুলো এরকমের অবস্থা। আপনি দেখুন এখন কিন্তু অলরেডি আপনার 4টা বাজে গেছে, হ্যাঁ, আপনার তারপরেও মানে রোদের তাপ ভালো আছে, আর মুরগিগুলো কীরকম হাঁপাইতেছে। আর এইরকমের পর্দা আপনার আমার কালকে দিন রাত্রেও উঠে রাখছি, যে সারাদিনও এরকম পর্দা উঠানো ছিল, আপনার রাত্রেও উঠানো ছিল। তো এখন আমার কথা হয়েছে, এরকমের যদি হাঁপায় মুরগি তাহলে কি ফ্যানের ব্যবস্থা করা লাগবে জরুরিভাবে, নাকি আপনার এইভাবে সমস্যা হয় না? আপনারা তো যারা খামার করেন তারা আমাদের ভিডিও যদি আপনাদের সামনে পড়ে আমাদেরকে জানাবেন, যাতে করে আমরা বুঝতে পারি। আর কিছু কিছু মুরগির আপনার কিছু কিছু বলতে আমি এই জায়গায় আজকে এসে বইছি বিকালবেলা, তো একটা মুরগির এমনি গলার ভিতরে মানে এইরকম একটা শব্দ হয়েছে, যেমন বাঁশির যেরকম শব্দ আছে না, মানে ওইরকম শব্দ হয়েছে। তো এগুলোর জন্য কি অ্যান্টিবায়োটিক শুরু করা লাগবে, নাকি এমনি ঠিক হয়ে যাবে, নাকি এই অতিরিক্ত গরমের তাপে মানে রোদের তাপে এরকমের হয়েছে? দেখুন প্রত্যেক সবগুলা মুরগি আপনার এক পাশে সাইপা রয়েছে, আর সবগুলা মানে হা করিয়া করিয়া মানে নিঃশ্বাস নিতে আছে, যা মানে দেখতেই খারাপ লাগতেছে। কিন্তু এখন আসলে এগুলোর করণীয় কি একটু জানাবেন। দেখুন খাবার টাবারও খুব কম টানতেছে আপনার, শুধু পানি খাইতেছে, আপনার কিছুক্ষণ পর পরই পানি খাইতেছে, আর আপনার খাবার টাবার কম টানতেছে। এই সব অবস্থা। আজকে হয়েছে আপনার আমাদের মুরগির বয়স হয়েছে টোটাল 17 দিন। তো 17 দিনে আমাদের মুরগির ওয়েটটা কীরকম আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। 17 দিনে আমাদের খাবার খাইছে আপনার 12 বস্তা খাবার খাইছে, আর ওয়েট কীরকম আসছে আপনাদের সাথে শেয়ার করি। একটা মুরগি ধরে রাখলাম, আজকে 2 দিনে আমাদের 2টা মুরগি কাটছে। তো আমাদের আসলে এখন যদি একটা মুরগি কাটে তাহলে এটা আসলে খুবই খারাপ লাগে। তো আজকে দেখা যায় যে 775 গ্রাম এটার ওয়েট আসছে, আবার কিছুগুলো 800 গ্রাম 900 গ্রামও আসছে। আর মুরগিগুলো এত পরিমাণ গরম গাও, মানে এই কি বলবো, খুবই গরম গাও, মানে মনে হয় যে হাত পুড়িয়ে যাইতেছে এইরকমের গরম মুরগি। তো এই একটা আমি দেখাই এটার ওয়েট কীরকমের আছে। এটা আসছে আপনার 875 গ্রাম, এটা আসছে 875 গ্রাম এটার ওয়েট আসছে। আজকে যে মুরগির বয়স 17 দিন, খাবার খাইছে আপনার 12 বস্তা খাবার শেষ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।